আগামী 7ই সেপ্টেম্বর 2025 রয়েছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে কুম্ভ রাশির ব্যক্তির জন্য বড় কিছু অপেক্ষা করছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 7ই সেপ্টেম্বর 2025 বছরের শেষ চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে কুম্ভ রাশিতে। এই দিন কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু এবং চন্দ্র। চন্দ্রগ্রহণ মানুষের মন মানসিকতার উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। কাজেই আপনার মন মানসিকতা সবথেকে বেশি এফেক্টেড হতে চলেছে। এছাড়াও চন্দ্র যেহেতু মাতৃত্বের কারক গ্রহ, কাজেই মায়ের শরীর স্বাস্থ্যের উপর বড় ধরনের প্রভাব পড়বে। গ্রহণ পরবর্তী অন্ততপক্ষে এক মাস মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, কাজেই প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। 7ই সেপ্টেম্বর 2025 চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে রাত্রি 9টা বেজে 57 মিনিটে এবং চন্দ্রগ্রহণ শেষ হচ্ছে রাত্রি 1টা 27 মিনিটে। গ্রহণের সময়সীমা থাকছে 3 ঘন্টা 30 মিনিট এবং গ্রহণের গ্রাসমান থাকবে 1.368 ডিগ্রি। গ্রহণের পূর্ণগ্রাস শুরু হবে রাত্রি 11টায়। গ্রহণ মধ্য গগনে থাকবে রাত্রি 11টা 41 মিনিটে এবং পূর্ণগ্রাস সমাপ্তি ঘটবে রাত্রি 12টা 23 মিনিটে। অর্থাৎ পূর্ণগ্রাসের সময় পাচ্ছি 1 ঘন্টা 23 মিনিট। যদিও গ্রহণের উপচ্ছায়া প্রবেশ করে যাচ্ছে রাত্রি 8টা 57 মিনিটে এবং উপচ্ছায়া ত্যাগ করবে রাত্রি 2টো 27 মিনিটে। এই গ্রহণ যেহেতু ভারতে দেখা যাবে, কাজেই এর প্রভাব কিন্তু সমগ্র মানব সমাজের উপর পড়বে। কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে, বড় কী অপেক্ষা করছে, তা কিন্তু আমি ধীরে ধীরে জানাবো। এই গ্রহণের সময় গর্ভবতী নারীদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ এই সময় রাহু থাকবে দারুণ সক্রিয় অবস্থায়। রাহু যেহেতু অ্যাক্টিভ থাকবে, কাজেই এই দিন যারা মনে করছেন নিজের নাম অনুযায়ী, নিজের গোত্র অনুযায়ী রাহু কবচ বানাবেন, রাহু রক্ষা কবচ বানাবেন অথবা মহাশক্তিশালী রাহু রক্ষা কবচ বানাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই দিন রাহু রক্ষা কবচ দারুণভাবে কার্যকরী হবে, কারণ রাহু থাকছে পজিটিভ এবং অত্যন্ত অ্যাক্টিভ। প্রত্যেকেই যে রাহু রক্ষা কবচ নিতে হবে বা এমনটা নয়, যার প্রয়োজন সেই নেবেন, যার প্রয়োজন নেই তারা কিন্তু নেবেন না। গ্রহণের সময় বাড়ির যে মন্দির রয়েছে, মন্দিরের দরজা বন্ধ রাখুন বা ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখুন। আর আপনি যদি সিংহাসনে ঠাকুরকে অবস্থান করেন তবে সেটি পর্দা দিয়ে ঢেকে দিবেন। গ্রহণের সময় ছুরি, কাঁচি, চাকু ইত্যাদির ব্যবহার করা যাবে না। গ্রহণের সময় চেষ্টা করবেন দূরবর্তী কোনো স্থানে যাত্রা না করার। আর যদি যাত্রা করতেই হয় তবে একা যাত্রা করবেন না, দুইজন তিনজনকে নিয়ে যাত্রা করুন। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় গঙ্গা জল নিক্ষেপ করবেন এবং নিজেও গঙ্গা স্নান করে নেবেন। গ্রহণের সময় কোনো কিছু না খাওয়ার চেষ্টা করবেন। তবে যারা শিশু রয়েছে, অসুস্থ ব্যক্তি রয়েছে, তারা কিন্তু খাদ্য খাবার খেতেই পারেন। এছাড়াও বয়স্করাও তরল পানীয় পান করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই যে চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণ শুধু যে সুপ্রভাব বিস্তার করবে Kumbh রাশির উপর এমনটা নয়, কিছু ক্ষেত্রে খারাপ প্রভাব দিবে, দুর্ঘটনার যোগকে ডেকে আনবে, মন মানসিকতার মধ্যে অস্থিরতা দেখা দিবে, এমনকি অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। অযথা কারোর সাথে কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না। এমনকি সন্তানকে নিয়ে সচেতন থাকতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। কিন্তু গ্রহণের পরবর্তী সময়ে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। এছাড়াও দেখবেন গ্রহণ পরবর্তী সময়ে হঠাৎ করে আপনার বিবাহের সুখবর আসবে, এমনকি বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাওয়ারও যোগ তৈরি হচ্ছে। ব্যবসা ক্ষেত্রে দারুণভাবে উন্নতির যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই গ্রহণ যথেষ্ট শুভ। এই সময় আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা অর্থ আসবে। যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম অনেকটাই বাড়তে চলেছে। পিতার শরীর স্বাস্থ্য ভালো হবে। পিতার সাথে আপনার সম্পর্ক আগের থেকে যথেষ্ট মজবুত হবে। এমনকি পিতার ধীরে ধীরে শারীরিক অসুস্থতা দূর হবে এবং শারীরিক সুস্থতার পথে অগ্রসর হবেন। যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। প্রেম জীবনে আপনার আসবে সফলতা।
এছাড়াও ভাগ্যের জোরে বাম্পার অর্থপ্রাপ্তিযোগ ঘটবে আপনার জীবনে। কিন্তু যদি দেখেন গ্রহণ পরবর্তী সময়ে আপনার সাথে কোনো কিছুই শুভ ঘটনা ঘটছে না, শুধুই অশুভ ঘটনা ঘটছে, তখন জানবেন নিশ্চয়ই আপনার জন্মছকে কোনো না কোনো বড় দোষ রয়েছে। তখন আপনার সেই দোষ প্রতিকার প্রতিবিধান করতে হবে। তার জন্য প্রথমে জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা দেখাতে হবে এবং তারপরেই সঠিক প্রতিকার ধারণ করতে হবে। আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে এবং সেই অর্থ প্রদান করে বুকিং নিয়ে নিতে পারবেন। এমনকি বাড়িতে বসে সমস্ত কিছু পরিষেবা পাবেন। যারা মনে করছেন বুকিং নেবেন, তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। গ্রহণের সময় আপনি ইষ্ট মন্ত্র জপ করুন বা গুরুপ্রদত্ত মন্ত্র জপ করতে পারেন। আর আপনার যদি কোনো গুরু না থাকে, তবে দেবাদিদেব মহাদেবকে গুরু মনে করে গ্রহণের সময় 1008 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। এতেও আপনার জীবনে শুভত্বের পরিমাণ বাড়বে এবং অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। ধন্যবাদ।